তৃণমূলকে টেক্কা দিয়ে এবার জলপাইগুড়ি জেলায় দেওয়াল লিখনে এগিয়ে গেল বিজেপি। ধূপগুড়িতে দেওয়াল লিখন শুরু করলো বিজেপি। যদিও এখনো ঘোষণা হয়নি নির্বাচনের দিনক্ষণ, এমনকি ঘোষণা হয়নি প্রার্থীর নামও, তবুও প্রচারে এগিয়ে থাকতে ধূপগুড়ি শহরের 4 নম্বর ওয়ার্ডে দেওয়ালে পদ্ম প্রতীক এঁকে শুরু হলো বিজেপির ভোট প্রচার। উল্লেখ্য, গত লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে জয়ী হয় বিজেপি প্রার্থী ডাক্তার জয়ন্ত কুমার রায়। তাই নিজেদের জেতা আসনটি ধরে রাখতে শাসক দলকে টেক্কা দিয়ে প্রচারে এগিয়ে থাকতে বিজেপির এই প্রচেষ্টা বলেই মনে করা হচ্ছে।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আসন্ন লোকসভা নির্বাচন আর একবার বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীদের পদ্ম ফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন। আরে এইবার
এ প্রসঙ্গে বিজেপি নেতা পাপাই বসাক কি জানাচ্ছেন দেখুন।
আজকে ভারতীয় জনতা পার্টির ধূপগুড়ি টাউন মণ্ডল অন্তর্গত আমাদের এই 4 নম্বর ওয়ার্ড, আজকের এই 4 নম্বর ওয়ার্ডের আমাদের দুই বুথ 178 এবং 179 নম্বর, এই দুই বুথের তরফ থেকে এবং ওয়ার্ড কমিটির তরফ থেকে আজকে ভারতীয় জনতা পার্টির সমর্থনে আমাদের এই প্রচার কার্য শুরু হলো। আমরা প্রত্যেকেই জানি যে আসন্ন লোকসভা নির্বাচন আমাদের খুব দেরি নেই, খুব তাড়াতাড়ি হয়তো লোকসভা নির্বাচনের তারিখও ঘোষণা হয়ে যাবে। আমরা আমাদের দলের সমর্থনে আজকের এই প্রচার কার্য শুরু করলাম।
মানে কোনো প্রার্থীর নাম নেই সেখানে?
আমাদের প্রার্থী আমাদের পদ্মফুল, আমাদের দল যাকে আমাদের প্রার্থী করবে আমরা তার হয়ে প্রচার করব। যেহেতু এখনও প্রার্থী ঘোষণা হয়নি, তাই আমরা আমাদের দলের প্রতীক আমাদের পদ্মফুলের প্রচারে আমরা আজকে কার্যক্রম শুরু করলাম।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, 24 Ghonta Live.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।